আমি সবসময় বাসায় যেভাবে ডিম পোলাও রান্না করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? সময়ের কারণে সবসময় ভয়েস দিয়ে ভিডিও করা হয়ে ওঠে না, তাই ভাবলাম আজকে এই ভিডিওটা যদি ভয়েস দিয়ে না করি তাহলে সম্পূর্ণ ভিডিওটাই বৃথা যাবে।
পোলাও করার জন্য অবশ্যই প্রথমে আমি ডিমগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে নিয়ে তারপর এগুলো আমি অল্প আঁচে ভালো করে ভেজে নিব। তারপর যখন একটু বাদামি হয়ে যাবে তখন আমি এই ডিমগুলো ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে তেলগুলো ছেঁকে উঠিয়ে নিব একটা বাটিতে আলাদা করে। এই ডিমগুলো যখন ভাজা হয়ে গেল আমি উঠিয়ে নেওয়ার পর এই ডিমগুলোকে আমি ভালোভাবে রান্না করব। সেজন্য এখানে আমি ভালোভাবে তেলটা গরম হওয়ার পর তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ যা যা লাগে সব কিছু দিয়ে দিব। সব কিছু দেওয়ার পর এই তেলটা আমি মিডিয়াম আঁচে রেখে তারপরে এখানে মশলাগুলো আমি ভেজে নিব। তারপরে এখানে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দেওয়ার পর এখানে আমি তারপর আদা রসুন বাটাগুলো দিয়ে দিব। মশলাগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধভাব না থাকে। তার জন্য এটাকে আমি আরও সুস্বাদু করার জন্য অনেক জিনিস দিয়েছি। আর এইভাবেই আমি সবসময় বাসায় রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো সেটা কমেন্টে জানিও। এখানে আমার প্রত্যেকটা মশলা দেওয়ার পর আদা রসুন বাটা দেওয়ার পর এখানে জিরা বাটা দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে একসাথে মিশিয়ে নিব। মিশিয়ে তারপর একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে আমি একটু স্বাদের জন্য টমেটো সসটা দিব। আর এই টমেটো সসটা ওই যে আমি বাসায় বানিয়েছিলাম ওই টমেটো সসটাই একটা বয়মে ভরে রেখেছিলাম। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আর অবশ্যই পোলাও রান্না করছি, দুধ না দিলে তো জমবেই না আমার কাছে, তো দুধ দিয়ে এলাম। এখন দুধ দেওয়া হয়ে গেলে এই দুধটা আর টমেটো সসটা একসাথে ভালোভাবে মিশিয়ে জাল করে নেব। তারপর যখন এখানে বলক চলে আসবে তখন এখানে বাকি গুঁড়ো মশলাগুলো অল্প অল্প করে দিয়ে দিব। আর এখানে এই যে পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো লবণ দেওয়ার পর এখানে যে আমি একটু হালকা বলক তুলে নিয়েছি। তারপর এই যে ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে ডিমগুলো মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পর যখন দেখব যে একটু টান টান হয়ে গেছে তখন এখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব যে ঝোলটা শুকিয়ে এসেছে, তখন ডিমগুলো ওই ছাঁকনির সাহায্যে আমি মশলা থেকে একটা বাটিতে তুলে নিব। বাটিতে তুলে নেওয়ার পর এখানেই হবে আসল মজা। এই পোলাওটা খেতে যতটা না স্বাদ লাগে তার থেকে বেশি সুস্বাদু লাগে। এটা যখন গ্রানটা বের হয় সুন্দর, অনেক সুন্দর লাগে গ্রানটা। এরপর আমি পোলাওয়ের চাল, এখানে আমি অরিজিনাল কালো জিরা চাউল নিয়েছি। এই চাউলটা কিন্তু অনেক ভালো।
তারপর এই চাউলগুলো দিয়ে দেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তার আগে আমি চাউলগুলো ভালোভাবে একটু ভেজে নিব, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মশলার সাথে মিশানো হয়ে গেলে তারপর এখানে আমি এই যে দেখতে পাচ্ছ কেমন একটা আলঠালো ভাব হয়ে গেছে, অতএব ভাজা হয়ে গেছে। এখানে আমি কোনো গরম পানি ব্যবহার করিনি, ঠান্ডা পানি ব্যবহার করেছি। আর এই যে দেখো আমার কিন্তু পানি দেওয়া হয়ে গেছে পরিমাণ মতো। আমি আসলে হয়তো পানিটা একটু বেশি হয়ে গিয়েছিল। তারপর এখানে আমি বাকি যে অর্ধেক দুধটা আছে এখানে আমি এক পা দুধ মানে 250 গ্রাম দুধ ব্যবহার করেছি। এই বাকি অর্ধেক দুধটা আমি এখন দিয়ে দিলাম। আর একটু পানি এই যে শেষে দেখলা যে একটু পানিটা দিলাম, এইটাই আমার ভুল ছিল। এরপর যে ডিমগুলো তুলে রেখেছিলাম এই ডিমগুলো আমি এখন দিয়ে দিব, কারণ পোলাওয়ে বলক চলে এসেছে। আর এই যে দেখো এখন কিন্তু ডিমগুলো একটু মিশিয়ে দিলাম। এই ডিমটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ পোলাওয়ে বলক চলে এসেছে। একটু পর পর আমি নেড়ে দিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমি পোলাওটাকে ভালোভাবে লেবেল করে সমান করে দিব। তারপর এখানে আমি ঢাকা দিয়ে দিব আধা ঘন্টার জন্য। আর এই যে দেখো আমি তারপর কিছুক্ষণ পর ঢাকনা খুলে এসে দেখি যে পোলাওটা প্রায় হয়ে এসেছে, কিন্তু এখানে সমস্যাটা হলো ওই যে একটু পরে পানি বেশি দিলাম, ওই পানিটা একটু হয়ে মানে রয়ে গেছে। তারপর আর কি করব, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। পোলাওটা কিন্তু তাও অনেকটা ঝরঝরা হয়েছিল। এরকম পোলাও কিন্তু আসলে অনেকটা মজা লাগে। তো তোমাদের কার কার কাছে আমার এই রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। তো দেখলাম যে এরকম হয়েছে, তারপর আর কিছুক্ষণ ঢাকা দিয়েই কিন্তু আমার হয়ে গিয়েছিল মাপটা। তো যদি তোমাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।